সিএ নিয়ে যখন ইতিমধ্যেই BJP র নেতৃত্বদের যা দাবি যে মানুষদের যে জনমত তাদের দিকেই থাকবে, কিন্তু অন্যদিকে সাধারণ মানুষই বলছে যে সিএ কে তারা ভালো চোখে দেখছে না, আসলে একটা নেগেটিভ প্রভাব পড়বে। কিভাবে দেখছেন?
হ্যাঁ, আমি প্রথমেই বলি, দেখো সিএটা কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তিনটে রাজ্য মূলত খুব বেশি ইম্পর্টেন্ট এই ব্যাপারটায়। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু সরাসরি যাদের জন্য সিএটা আপাতত বলা হচ্ছে, সে 102টি সিট মতুয়াদের, মানে বিধানসভায় 102টি সিট তাদের মতুয়া প্রভাবিত, তার মধ্যে 30টি সরাসরি নিয়ন্ত্রক তারা, বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তু, সেই সবচেয়ে বড় উদ্বাস্তু সম্প্রদায়। এখানে যে ক্লজগুলো আছে না, আমি ক্লজগুলো ভালো করে পড়ে এবং সাধারণ মানুষ যারা অ্যাপ্লিকেশন করার জন্য প্রথম একদম ভোটের মুখে এটাকে পাবলিশ করলো সেন্ট্রাল গভর্নমেন্ট এতদিন পরে, তাতে আমার কোথাও যেন মনে হচ্ছে এটার না বেনিফিট BJP তুলতে পারবে না। কেন আমি তোমায় বলি, সিএটা কিন্তু কোনোভাবেই এখানে কিন্তু নাগরিকত্বের কিন্তু নিঃশর্ত নাগরিকত্বের কথা বলেনি। তোমরা ভালো করে দেখবে সেখানে বহু কিছু ডকুমেন্টেশন করতে বলেছে, এবং ডকুমেন্টেশনগুলো আমরা কখন অ্যাপ্লাই করি কতগুলো তথ্যের ভিত্তিতে, সেখানে অ্যাপ্লিক্যান্ট সেই জিনিসগুলো যদি অনলাইন অ্যাভেলেবেল করে তাহলে কর্তৃপক্ষ সেটাকে কিন্তু অ্যাকসেপ্ট করে না, কর্তৃপক্ষ সেগুলোকে নিয়ে ইনবক্সে রেখে জাজ করে, তারপরে স্যাটিসফাই হলে পরেই তাকে সেই অ্যাপ্লিকেশনটা গ্র্যান্ট হয়। এটা তো নিয়ম। এবার প্রশ্নটা হচ্ছে, আপনি যখন বললেন উদ্বাস্তু অমুসলিম সম্প্রদায়ভুক্ত লোকজন 2014-র 31শে ডিসেম্বর পর্যন্ত ভারতবর্ষে যারা এসেছে তাদের অ্যামেন্ডমেন্ট করে আইনটাকে 14 সালের 31শে ডিসেম্বর অবধি করে দেওয়া হলো, তারা ঢুকতে পারবে, থাকতে পারবে। এত কিছুর পরেও আপনারা যেটা বলছিলেন যে নিঃশর্ত, সেই নিঃশর্তের জায়গাটায় হঠাৎ করে এই ডকুমেন্টেশনগুলো কেন? আপনি এক গাদা ডকুমেন্টেশন, এবং তুমি বিশ্বাস করো যে যারা ধরলাম যারা আত্মরক্ষার জন্য আসে, মান সম্মান বাঁচাতে আসে, উদ্বাস্তু তো অনেক কারণে হয়, যুদ্ধ লেগেছে চলে এসছে দেশে, তারা কি গুছিয়ে প্রত্যেকটা পার্ট বাই পার্ট ডকুমেন্টস আনতে পারে? পারে কি? এই যে এটা তো ফ্যাক্ট, ভারত ভাগ হয়ে যাওয়ার পরে যখন দুটো পার্ট হলো পরবর্তীকালে, সেখান থেকে প্রচুর মানুষ এসেছে, ম্যাক্সিমাম হিন্দু এসেছে, ধর্ম বাঁচাতে, সম্ভ্রম বাঁচাতে, গাসাচ্ছাদনের ব্যবস্থা বাঁচাতে, জমি বাঁচাতে, যাই কারণে আসুক না কেন, তারা কি ভিসা, পাসপোর্ট, নাগরিকত্ব আইন, ওখানকার ইলেকট্রিক বিল, ওখানকার রেজিস্ট্রেশন পূর্বতন পাকিস্তানের বা বাংলাদেশের, এত কিছু কি গুছিয়ে আনতে পেরেছে? Is it possible?
তো এবার প্রশ্নটা হচ্ছে, সিংহভাগ অ্যাপ্লিকেন্ট, আপনি বলছেন যে 30টি বিধানসভা সরাসরি controlled by this types of population, তাহলে এখানকার যে লক্ষাধিক মানুষ, তাদের মধ্যে কতজনের এই ধরনের ডকুমেন্টস আছে? আপনি তো একবারও বলেননি ডকুমেন্টসগুলো যাদের নেই তাদেরকে নিঃশর্ত আপনি দিয়ে দেবেন। যদি নিঃশর্ত নাগরিকত্ব হয় তাহলে তো এরা তো বহুদিন ধরে নাগরিকত্ব। এবং ভেরি ইন্টারেস্টিং পার্ট যে দেখুন, শান্তনু ঠাকুর বলছেন আমি প্রথম অ্যাপ্লিকেশনটা করব। তাহলে প্রশ্নটা হচ্ছে, অ্যাপ্লিকেশন করবেন, সরকার আপনাকে নাগরিকত্ব দেবে কি না দেবে সেটা তো পরের ব্যাপার, আপনি সমস্ত শর্ত পূরণ করলে পাবেন, এটাই ইয়ে। তার মানে আপনি এখনও নাগরিক নন, অথচ আপনি কিন্তু দু টার্মের এমপি, তাহলে মন্ত্রীও। কি করে সম্ভব এটা? How it is possible? মন্ত্রী, সাংসদ, অথচ দেশের নাগরিক নন। এই যে পার্টটা, এই পার্টটাই কিন্তু আপনি বলছেন আপনারা সার্ভে করেছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি পুরো সার্ভের সাথে যুক্ত থাকার সূত্রে যেহেতু সিএটা পরে অ্যাড হলো, অর্থাৎ আমরা ওপিনিয়ন পোল করার সময় সিএর কোশ্চেনারিসটা রাখতে পারিনি, আমরা পরে যখন এক্সট্রা ওপিনিয়ন পোলের বাইরে গিয়ে সিএটাকে কোশ্চেনারিজ করে নিয়ে যখন আমরা ডোর টু ডোর গিয়েছি, মানুষ কনফিউজড, বহু মানুষ ভীত সন্ত্রস্ত। মনে রাখবেন, বাড়ি মানে একবার যারা বাসা হারিয়েছে না, তারা সিঁদুরে মেঘ দেখে যে কোনো ব্যাপারে। তারা এতদিন জানতো রেশন কার্ডটা হয়ে গেলে তারা নাগরিক, তারপরে জানলো ভোটার কার্ডটা হয়ে গেলে নাগরিক, তারপরে জানলো আধার কার্ড হয়ে গেলে নাগরিক। এখন শুনছে সিএ নামক একটি অ্যামেন্ডমেন্ট এসেছে, সেখানে অ্যাপ্লাই করে এই শর্তগুলো পূরণ করলে সরকার যদি মনে করে শর্তগুলো পূরণ হয়েছে তাহলে তিনি নাগরিক। তাহলে এতদিন তারা যে ভোট দিচ্ছিল, এতদিন যে তারা দেশের নাগরিক বলছিল, তার ছেলেকে অ্যাপ্লিকেশন স্কুলে, চাকরির ক্ষেত্রে যে কোনো জায়গায় তারা লিখছিল আমরা ইন্ডিয়ান সিটিজেন বাই বার্থ, সেটা কোথায় গেল? সেগুলো কি ভুল? দ্বিতীয়, তাদের মধ্যে আরেকটা বড় প্রশ্ন, যেই কাগজ তো আমাদের অনেকেরই নেই, তাহলে একবার যদি আমরা অ্যাপ্লাই করি, তারপরে যদি সরকার স্যাটিসফাই না হয়, তাহলে তো সরকারের কাছে রেজিস্টার হয়ে গেল যে আমি বিদেশ থেকে এসেছি, আমার রেলিভেন্ট কাগজ নেই, তাহলে কি ভোটের পরে আমাকে দেশ থেকে তাড়িয়ে দেবে না তো? না তো কনসেন্ট্রেশন ক্যাম্পে দিয়ে দেবে। এই প্যানিক, সিএ প্যানিক কিন্তু কাজ করছে গ্রাম বাংলায়। ফলে আমার হ্যাঁ একটা আত্মহত্যা করেছেন, এবং আমি আপনাকে বলি যে এটা কিন্তু আমার কোথাও মনে হচ্ছে BJP র কিন্তু উল্টো চাল হয়ে গেল, উল্টো ভুল ডিসিশন বলতে পারো।
আত্মহত্যার ঘটনাও ঘটে, ভুল ডিসিশন।
হ্যাঁ, এটা অতি অবশ্যই politics এ তো ফর the time being ভুল ডিসিশন হওয়ার সম্ভাবনা থাকে, আবার কখনো কখনো এটা একটা ভুল ডিসিশনের আকারেও আমাদের কাছে একটা বার্তা আসা যে যাক দল ভুল করেছে কিন্তু আমরা সঠিকটা বুঝে ফেলেছি, ভোটের পরে হলে হয়তো আমাদের কিছু করার থাকতো না, নিরুপায়। আফটার অল আমরা যখন এদেশে আধার কার্ডটা তৈরি করেছি, হ্যাঁ আমি মানছি voter card, passport, visa, vote, মানে voter I card, ration card কোনোটাই সিটিজেনশিপের আমাদের প্রমাণের ডকুমেন্টস নয়, প্রমাণ্য ডকুমেন্টস। কিন্তু প্রশ্নটা হচ্ছে, যখন আমরা একটা দেশে বহুদিন ধরে আছি, পড়াশোনা করছি, ভোট দিচ্ছি, কেউ এমপি হয়েছে, কেউ এমএলএ হয়েছে, তারপরও আমরা কি এমন ঘটনা হলো যে আমাদের আবার প্রমাণ দিতে হবে আমরা নাগরিক? এইটা কিন্তু মানুষের মধ্যে প্লে করছে। এবং BJP তার একটা অন্যতম এজেন্ডা 2014-র ভোটের আসার আগে, ক্ষমতায় আসার আগে সেকেন্ড মোদী সরকারে তারা বারবার বলেছিল রাম মন্দির করবে, সিএ করবে, এক দেশ এক ভোট করবে, মহিলা সংরক্ষণ বিল আনবে, প্রত্যেকটা প্রতিশ্রুতি রেখেছে। এবং তারা খুব গালভরা একটা কথা বলছে, সিএ কিন্তু ইনক্লুশনাল কথা বলে, অন্তর্ভুক্তিকরণের কথা বলে, কাউকে বাদ দেওয়ার কথা বলে না। আমার প্রশ্নটা হচ্ছে, পুরো ফর্মটার মধ্যে কোথাও কি লেখা আছে আপনি কোনো রকম শর্ত পূরণ না করতে পারলে, ধরুন আপনার কাছে কোনো ডকুমেন্টস নেই, সে আপনাকে নাগরিকত্ব নিঃশর্ত দেওয়া হবে, কোথাও বলা নেই। দ্বিতীয়, যদি তাই হয়ে থাকে, যদি ধরলাম হ্যাঁ আপনারা তাই বলেছেন, ইনার স্পিরিটটা তাই, তাহলে অ্যাপ্লিকেশন করার কি প্রয়োজন? নিঃশর্ত তো আপনি একটা নোটিফিকেশন জারি করতে পারেন, অমুক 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 তল্লাটের এমুক অমুক অমুকরা নাগরিক, তারা বাই বার্থ নাগরিক, ন্যাচারাল নাগরিক, এত সাল অবধি এসছেন যারা নাগরিক তারা, কেন না? তার মানে আপনার কোথাও যেন গাল ভরা কতগুলো কথার মাঝখানেও একটা অশনি সংকেত রয়ে যাচ্ছে, প্রশ্ন রয়ে যাচ্ছে। কিন্তু এই প্রশ্নটা কিন্তু সাধারণ মানুষ করছে, মতুয়ারা করছে। 30টি বিধানসভা control by the Matua Namasudra SC schedule caste, 102 তারা ইনডিরেক্ট ইয়ে করে, কন্ট্রোল করে। ফলে এই পপুলেশন যারা দ্বিতীয় একবার উদ্বাস্তু হয়ে দেশে ঢুকেছে, আর দ্বিতীয়বার কিন্তু তারা হতে চাইছে না, তাই তারা কিন্তু সিঁদুরে মোয়েক দেখছে। এবং আপনাকে আমি বলি, বিভিন্ন news পেপারে সিএ ডিক্লেয়ার হওয়ার পরে খবরগুলো যে আমরা টুকরো টুকরো খবরগুলো যা সংগ্রহ করেছিলাম, তাতেও কিন্তু তারাও বারবার এই ওপিনিয়নটাকেই তুলেছিল সাধারণ মানুষের।
একটা বিষয় আমি প্রথমেই যে প্রসঙ্গটা তুলছিলাম যে ভোট বাক্সে কতটা প্রভাব পড়বে, আমরা দেখছিলাম যে তৃণমূল বিক্ষুব্ধ বা তৃণমূল বিরোধী যারা আছে, এই যে BJP র সিট বাড়ার যে বিষয়টা গত নির্বাচনে, সেই ভোটটা তারা পেয়েছিল এবং বারবার একটা প্রসঙ্গ উঠছিল যে বামেদের ভোটটা রামে গিয়েছে। তাহলে কি এই সিএ এর ফলে কোথাও গিয়ে সেই তৃণমূল বিক্ষুব্ধ এবং BJP র সিএ করার ফলে সেই যে ভোটগুলো মানে বামে ফিরবে, বামের ভোট কি আবার বামে ফিরবে বা বামেদের ভোট কি বাড়তে পারে, কি মনে হয়?
দেখুন, ভোট শতাংশ আমিও বিশ্বাস করি বামেদের বাড়বে, কিন্তু সেটা আপ টু ডিসাইডিং হবে কি না আমার জানা নেই। কারণ আপনাকে খেয়াল করে দেখবেন, আমরা কিন্তু যারা বিশ্লেষণটা করি তাদের একটা খুব মানে আমরা চ্যানেলগুলোতে একটা কথা বারবার বলি যে আপনারা BJP এবং তৃণমূলকে আলাদাভাবে দেখবেন না।
আপনারা BJP তৃণমূলকে যৌথভাবে দেখুন এবং যৌথভাবে আমরা ওয়াচ করি যে 42টা সিটের মধ্যে দুজনে মিলে সম্মিলিত কতটা পায়। Is it 42 out of 42? যদি তা না হয়, রেসিডিউ যদি কোনো অন্য কেউ পেয়ে থাকে, ধরে নেবেন রাজ্যের তারা ট্রুলি বিরোধী অপোজিশন। এই অপোজিশনের ভোটটা কতটা বাড়বে সেটা ডিপেন্ড করবে কতগুলো প্রাইম ফ্যাক্টরের। আমি আবারও বলছি, সিএটা এতটাই আকস্মিক এবং শর্ট টার্ম এসেছে যে মানুষ যাতে বিভ্রান্ত, এটা ভোট ব্যাংকে প্রতিফলিত হবে কি না তার জন্য for the being time spend এটা দেখার সময় বা ইয়ের জায়গা নেই, এই মুহূর্তে হয়নি আমাদের। কিন্তু যেটা হয়েছে যে তৃণমূলের লাগাম ছাড়া দুর্নীতি এবং সেই দুর্নীতির পরেও সেন্ট্রাল এজেন্সিগুলো কার্যত নিষ্ক্রিয় দর্শকের ভূমিকা নেওয়া। আপনি খেয়াল করুন না, স্বাধীনতার পরে ভারতবর্ষে প্রথম একজন সিএম, স্ট্যান্ডিং সিএম, তিনি জেলে। কী কারণে জেলে? 100-150 কোটি টাকার সামান্য, আমি সামান্য কেন বলছি, ভারতবর্ষে একজন সিএমের স্ক্যাম কেন, একজন পঞ্চায়েতের, আমাদের রাজ্যের একজন পঞ্চায়েত সদস্য 100 কোটি টাকার উপরে স্ক্যাম করে, ফলে সেই নিরিখে খুবই কম, তিনি জেলে গেলেন। ভালো কথা, তিনি অন্যায় করলে অবশ্যই তার জেল হওয়াটা ন্যায্য। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে রাজ্যের প্রাক্তন পুর প্রধান শঙ্কর আঢ্যর 289টা অ্যাকাউন্ট ধরা পড়েছে, তার একটা অ্যাকাউন্টে ইডি বলেছে 2000 কোটি টাকা জমা পড়েছে। যে রাজ্যের একজন সাংসদ তৃণমূলের সেকেন্ড ইন ফার্স্ট কমান্ড, তার কোটি কোটি টাকার স্ক্যাম, ইতিমধ্যে বহু কোটি টাকার প্রপার্টি ইডি ক্লোজ করেছে, প্রমাণ হয়েছে তো ক্লোজ করেছে। একাধিকবার বিচারপতিরা ভৎসনাথ করছে তার চিটফান্ড, তার ভুয়ো কোম্পানি লিপস অ্যান্ড বাউন্স নিয়ে, তার একজন ডিরেক্টর জেলে কাকু, তার ভয়েস স্যাম্পল পাওয়া গেছে। তারপরেও যখন কোনো মেজর স্টেপ নেওয়া হয়নি, এটা আমার কথা নয়, বিচারপতিরা উষ্মা প্রকাশ করছেন সেন্ট্রাল এজেন্সির, তারা ব্যাড স্মেল পাচ্ছে যে আপনারা কি ডিভিডেন্ড দিচ্ছেন পলিটিক্যালি। তারপরে মানুষের মধ্যে কিন্তু একটা জিনিস চলে এসছে, এটা কি তার মানে বিরোধী বিরোধী খেলা সেটিং, এটা কিন্তু মানুষের মধ্যে গেঁথে গেছে। এই গাথাটা কতটা ভোট ব্যাংকে কার্যকর ভূমিকা নেবে এবং সন্দেশখালির ঘটনা কতটা সংখ্যালঘু মানুষের মধ্যে প্রভাব ফেলবে সেটার উপরে ডিপেন্ড করবে। 42টি সিটে তৃণমূল এবং BJP র সম্মিলিত ফোর্সের এগেনস্টে যে এই রাজ্যের একটা পরোক্ষ রাজনীতির চর্চা উঠে আসছে, আমি চর্চা বলছি, বাম, আইএসএফ এবং কংগ্রেস জোট, তাদের ভোটটা কতটা বাড়লো তা ডিপেন্ড করবে। এবং আপনাকে খেয়াল করে দেখবেন মানুষ কিন্তু মানুষের ভোট দেওয়ার মেন্টালিটিটা, সাইকোলজিটা কিন্তু একটু আলাদা। মানে মানুষ আমার জন্য প্রাণ দিতে পারে কিন্তু আমাকে ভোট দেবে না, কারণ মানুষের ভোটটা মানুষ অন্য সাইকোলজিতে দেখে যে ভোটটা কি রাষ্ট্র গঠনে সাহায্য করবে আমার একটা ভোট। হ্যাঁ, রাষ্ট্র গঠনে এই মুহূর্তে কংগ্রেস, CPIM এর বামেদের হয়তো সেই জোটটা তৈরি হয়নি, কিন্তু বিকল্প, রাজ্যের বিকল্প আওয়াজ কিন্তু আমরা খুঁজে পেয়েছি বিভিন্ন সার্ভেগুলোতে, এবং সেটা কিন্তু সাগরদিঘির একটা মডেলের আভাসও দিচ্ছে বহু জায়গায় রাজ্যের বিভিন্ন প্রান্তে। আর নির্বাচনী বন্ড, এই তো আপনি 24 ঘন্টা আগে খবর শুনুন, এ দেশের অর্থমন্ত্রী, তার হাজবেন্ড বিখ্যাত অর্থনীতিবিদ, তিনি কালকে স্টেটমেন্ট দিচ্ছেন যে এটা বিগেস্ট স্ক্যাম স্বাধীনতার পরে। এবং আজকের খবর যে জানি না অন্য কোনো লজিক আছে কি না, অর্থমন্ত্রী ভোটে দাঁড়াচ্ছেন না। এটা কিন্তু ভারতবর্ষের শাসক দলের একটা বড় ধাক্কা। এবং আপনি ভাবুন, কোটি কোটি টাকা ইলেকট্রাল বন্ড দিয়েছে, এবং এই ইলেকট্রাল বন্ড কার্যত সুপ্রিম কোর্টের গোতা না খেলে একাধিকবার এই ইলেকট্রাল বন্ড সম্পর্কে আমরা জানতেই পারতাম না। ইলেকট্রাল বন্ড ইটসেলফ একটা বড় ধরনের মানি লন্ডারিং, এবং এই টাকাটা কিন্তু আমার আপনাদের প্রত্যেকের পকেট থেকে নেওয়া টাকা। কোম্পানি আপনাকে ইলেকট্রাল বন্ডের আকারে প্রচুর টাকা দিয়েছে, কিন্তু কোম্পানি তো নিজের ঘর থেকে দেয়নি, সেটা তার জিনিসের দাম বাড়িয়ে নিয়ে সে টাকাটা তুলে নিয়েছে। তার মধ্যে সবচেয়ে সিরিয়াস বিষয় যেটা, ওষুধ কোম্পানি টাকা দিয়েছে, কোটি কোটি টাকা দিয়েছে, লিকুইড কোম্পানি, মদ কোম্পানিগুলো দিয়েছে টাকা, লটারি কোম্পানি দিয়েছে, কোথার থেকে দিয়েছে? তৃণমূল একটা আঞ্চলিক দল, একটা রাজ্যে টিম টিম করে জ্বলছে,
তারা
তারা ইলেকট্রাল বন্ডে ভারতবর্ষে গড়ে সবচেয়ে বেশি টাকা পেয়েছে, গড়ে গড়ে বেশি, সবচেয়ে বেশি।
দ্বিতীয় নম্বর
মানে আঞ্চলিক দল শুধু নয়, ভারতবর্ষের 18টি রাজ্যে ক্ষমতায় BJP, একটি কেন্দ্রের ক্ষমতায়, তারা যা টাকা পেয়েছে আর কোনো রাজ্যের ক্ষমতায় নেই এক্সেপ্ট ওয়েস্ট বেঙ্গলে।
আঞ্চলিক দল।
ছোট্ট একটা আঞ্চলিক দল পেয়েছে 1600 কোটি। গড় করুন, তৃণমূল ভারতবর্ষের সবচেয়ে হায়েস্ট গড়ে টাকা পেয়েছে। তার মধ্যে লটারি কোম্পানি টাকা দিয়েছে তাদের, এমন এমন কোম্পানি তাদের টাকা দিয়েছে যে কোম্পানিগুলো এ রাজ্যের শিল্পের বিনিয়োগ করতে চায় না, অথচ তৃণমূলে বিনিয়োগ করতে চাইছে। কোন শর্তে?
কেন?
শিল্প যদি খোলা হয়, শিল্প খুললে না হয় আমরা মানতাম শিল্পের কিছু বুনিয়াদি অবৈধ সুবিধা পাওয়ার জন্য তারা বিভিন্ন পলিটিক্যাল পার্টিকে টাকা দেয়। এরা তো শিল্প করেনি, কি শর্তে তারা টাকাটা দিল জানবে না মানুষ? তৃণমূল কিন্তু সব দল কিছু না কিছু ব্যাখ্যা দিয়েছে। কেউ বলেছে 300 কোটি টাকা অমুকে দিয়েছে, অমুক কোম্পানি দিয়েছে। হ্যাঁ, তৃণমূল সুপ্রিম কোর্টের অর্ডারকেও অমান্য করে তার ইলেকট্রাল বন্ডে যে 1600 প্লাস কোটি টাকা যে পেয়েছে তার সোর্স বলেনি। তারা বলেছে কোনো এক হরিশ্চন্দ্র নাকি ইলেকট্রাল বন্ড পার্টির অফিসের ড্রপ বক্সে ফেলে দিয়ে চলে গেছে। কি আশ্চর্য না? তারপরেও আমরা সংসদীয় গণতন্ত্রের উপর বিশ্বাস রাখবো, দলগুলোর উপরে বিশ্বাস রাখবো? ভাবা যায়? ভারতবর্ষের স্বাধীনতার পরে এত বড় মাপের স্ক্যাম একটাও হয়নি, এবং এটা সুদূর প্রসারী ফল হবে। আপনি খেয়াল করে দেখবেন, আজকে যদি এই ইলেকট্রাল বন্ড নিয়ে কোনো সদার্থক ভূমিকা নির্বাচন কমিশন কিংবা মাননীয় সুপ্রিম কোর্ট না নেয়, আগামী নির্বাচনের পরে দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে শুরু করে যাবতীয় ঘটনাগুলো এই কোম্পানিগুলো আমাদের সাধারণ মানুষের উপরে চাপিয়ে দেবে, আমরা নাভিশ্বাস উঠে যাবে। ফলে এটার ক্লিয়ার একটা কনসেপ্ট থাকা দরকার। এটা তো একটা গুন্ডা ট্যাক্স তুলছে পলিটিক্যাল পার্টিগুলো। এবং সবচেয়ে আশ্চর্য, আমরা দেখেছি এই ইলেকট্রাল বন্ডে সেই কোম্পানিগুলো বেশি টাকা দিয়েছে যাদের বিরুদ্ধে সেন্ট্রাল গভর্নমেন্ট বেশি বেশি করে ইডি সিবিআইকে ইয়ে করেছে, অর্থাৎ তারা ডিফল্টার কোম্পানি। আমরা ইডি সিবিআইয়ের খাতায় আমরা দেখেছি তারা ব্ল্যাক লিস্টেড কোম্পানি। তার মানে কি ব্ল্যাক লিস্টেড কোম্পানিগুলোর আড়াল করে ইডি সিবিআই কি দিয়ে জুলুমবাজি করে টাকাটা তোলা হয়েছে, তাদের বড় বড় স্ক্যামগুলোকে ধামাচাপা দেওয়া হয়েছে, দিয়ে টাকাগুলো তোলা হয়েছে, দিনে দুপুরে তোলাবাজি হয়েছে।
এমন কোম্পানিও আছে যাদের নেটওয়ার্ক কম, কিন্তু তারা নির্বাচনী বন্ডে টাকার পরিমাণটা বেশি দিয়েছে। এখানে তো প্রশ্ন উঠে যায় কিভাবে সম্ভব?
একদম তাদের হয়তো দেখা যাচ্ছে মূলধনটাই অতটা নেই, অথচ নির্বাচন ইলেকট্রাল বন্ডে। আমার কথাটা হচ্ছে এগুলো আসলে কি, দেখুন, এই যে এন্টায়ার এপিসোডটায় যে শিল্পপতিরা যুক্ত, তাদের মধ্যে বৈধ শিল্পপতি আছে যাদের প্রচুর অবৈধ কাজ হাসিল করা, জনগণের মাথায় কাঁঠাল ভেঙে নির্বাচনী বন্ডে তারা টাকা দিয়েছে। আবার অনেক শিখণ্ডী কোম্পানি আছে যারা মূলধন নেই, প্রায় একটা অফিস করা আছে, মূলধন দেখাতে পারে না, অথচ অফিসটা খুলে রেখে প্রচুর টাকা দিয়ে দিয়েছে, ব্ল্যাক মানি হোয়াইট হয়ে গেছে, বাকি টাকা তারা সাইফুনিং করেছে। অর্থাৎ এন্টায়ার চ্যাপ্টারে টাকা সাইফুনিং হয়েছে, দেশের মাটির টাকা, সাধারণ মানুষের টাকা। হয়তো এটা সুপ্রিম কোর্ট না থাকলে আমরা জানতেও পারতাম না।
মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম, বাজার মূল্য দিন দিন বেড়ে চলেছে, বেড়েছে এত বছরে। গত 4 বছরে যদি দেখি যে প্রত্যেকটা জিনিসের, সেটা খাবার দুধ হোক বা ওষুধের দাম বেড়েছে, কিন্তু রাজনৈতিক দলগুলি তারা নির্বাচনী বন্ডের মাধ্যমে এক দুই নয় কয়েকশো কোটি টাকা করে পেয়েছে।
হ্যাঁ, এবং শুনুন, আজকে এটা শুধু নয়, আমি আপনাকে বলি যে সুপ্রিম কোর্ট না থাকলে যেমন আমরা জানতে পারতাম না, আমরা যখন জেনেছি, আমরা এখনও কিন্তু অর্ধ শর্ত জেনেছি। আপনি খেয়াল করবেন, এসবিআই কিন্তু স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বহু তালবাহানার পরে সামান্য কিছু ডেটা দিয়েছে নির্বাচন কমিশনকে।
এখনও ডেটা অসমাপ্ত রয়েছে, সোর্স বলা হয়নি। প্রায় 90% কোম্পানির টাকা কোথার থেকে এসেছে, কে দিয়েছে টাকা, সেই সোর্স এখনও পর্যন্ত পলিটিক্যাল পার্টির নেতারা বলেনি। এই টাকাগুলো ভোট কিনতে কাজে লাগবে, এই টাকাগুলো মানুষের জনমতকে ঢাকতে কাজে লাগবে। যে জনমতটা তাদের অ্যান্টি যে এলাকাগুলোয়, সেখানে জনমত কিনতে খরচা করবে এবং সেটা কিন্তু যাবে জনগণের পকেট থেকে পরোক্ষভাবে। আমি আবারও বলছি, আজকে লাস্ট কয়েক বছর ধরে এ রাজ্যে, এ দেশে জীবনদায়ী ওষুধের যেভাবে দাম বেড়েছে, যেভাবে নিত্য প্রয়োজনীয় খুচরো প্রোডাক্টের দাম বেড়েছে, আমি আপনাকে বলি, আজ থেকে 7-8 মাস আগে এ রাজ্যে একটা খবর বেরিয়েছিল একটা দৈনিক পত্রিকা, বহুল প্রচলিত পত্রিকায়, যে ভারতবর্ষের সব রাজ্যে খুচরো প্রোডাক্টের দাম বেড়েছে, সবচেয়ে বেশি খুচরো প্রোডাক্টের দাম বেড়েছে এ রাজ্যে পশ্চিমবঙ্গে। কেন? তারা কি নির্বাচনী বন্ডে টাকা দিয়েছিল বলেই শর্তে সরকার চোখ বুজিয়েছিল? কোনো রকম তাদের বেরি পড়ায়নি, দ্রব্যমূল্য বৃদ্ধিতে কোনো রকম রেস্ট্রিকশন কার্যকর করেনি। আজকে যে নিত্য প্রয়োজনীয় যে অতি অত্যাবশ্যকীয় কমোডিটি একটা সেন্ট্রাল গভর্নমেন্ট তুলে দিল।
একটা বিষয় আমি অ্যাড করবো, অস্বাভাবিকভাবে স্যার বিদ্যুতের দামটাও কেমন বেড়েছে দেখেছেন?
হ্যাঁ, আপনি দেখুন না, এই যে বিদ্যুৎ কোম্পানি, যে গোয়েঙ্কা ইলেকট্রাল বন্ডে তৃণমূলকে কত টাকা দিয়েছে? উইদাউট কন্টেস্টে তারা ইয়েটা করছে, ব্যবসা করছে। সারা ভারতবর্ষে 3 টাকা 4 টাকা ইউনিট, এ রাজ্যে 60 টাকা ইউনিট। তার মানে টাকাগুলো তো জনগণের থেকে লুট করা হচ্ছে ঘুরপথে। উত্তর দেবে না তৃণমূল, উত্তর দেবে না সেন্ট্রালের BJP, কারণ এই টাকাটা তো তাদের নয়, আমাদের টাকা। যে শিখণ্ডী কোম্পানিগুলো যাদের মূলধনই অত নেই, তার চাইতে বেশি টাকা দিয়েছে, তারা কোথার থেকে সেই টাকাটা পেলো? কত টাকা তার আড়ালে শিখণ্ডী সেল কোম্পানি খুলে নিয়ে বাইরে সাইফুন করছে, মানুষ জানতে চাইছে। এবং খেয়াল করে দেখবেন, নির্বাচন মিটে যাওয়ার পরে কিন্তু এগুলো নিয়ে মানুষের আর কোনো মাথা ব্যথা থাকবে না, কারণ তখন ইস্যু নতুন জেনারেট করে দেওয়া হবে। আজকে ডিস্ট্র্যাক্ট করে দেওয়া হচ্ছে মানুষের ইস্যুগুলোকে সিএ দিয়ে। নির্বাচনী বন্ড এসছে, কলঙ্কারি ধরা পড়েছে, সিএ ঢুকে গেল, সিএ যেতে যেতে ইডি সিবিআই ঢুকে যাবে। এই যে কন্টিনিউয়াস গেম চেঞ্জিং পলিসি নেওয়া হচ্ছে, মানুষের মুড চেঞ্জিং পলিসি সারফেসে আনা হচ্ছে নন পলিটিক্যাল ইস্যুগুলোকে, আর অনেক বেশি কলঙ্কগুলোকে সারফেস থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, লোকচক্ষুর আড়াল থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। এইটা মাস্ট স্টপ। এটা বন্ধ না করলে কিন্তু এদেশের অর্থনীতি আর টিকবে না। আজকে অর্থমন্ত্রী, তার একটা নৈতিক দায়িত্ব আছে, তিনি দেশের অর্থমন্ত্রী 2014 সাল থেকে, তিনি দায়িত্ব নেবেন না, তিনি ভোটে দাঁড়াবেন না, এটা কি তার মানে নীতি নৈতিকতা দায়িত্ব থেকে তিনি মুক্ত হয়ে গেলেন? এই অন্যায়টা যে হয়েছে তার ক্ষমতায় থাকাকালীন তিনি দায় নেবেন না? এত বড় স্ক্যাম হয়েছে, নেবেন না দায়িত্ব? আজকে ভারতবর্ষের বামপন্থী দলগুলো বারবার এই ধরনের শেল্ড কোম্পানি কথা কিন্তু বারবার বলেছে। PM cares, লকডাউনে পিএম কেয়ার্স তৈরি হলো। প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু একটা প্রধানমন্ত্রী ত্রাণ তহবিল করেছিল, সেটাকে প্যারালাইজ করে দিয়ে নতুন একটা তহবিলের আবিষ্কার করতে হলো লকডাউনে। মানুষ যখন ঘরবন্দি, তখন দেশের প্রধানমন্ত্রী Narendra Modi একটা পিএম কেয়ার্স করলেন, যে পিএম কেয়ার্স নাকি তথ্য জানার অধিকার আইনের আওতায় পড়বে না, সেটা নাকি অডিট হবে না। কত বড় বড় কথা শুনলাম। আমরা একাধিক লেখালেখি করেছিলাম, আমরা বলেছিলাম দেখুন এই পিএম কেয়ার্সের আড়াল করে কিন্তু BJP নিজের ফান্ড জেনারেট করছে, তাই ওরা দুটো ক্লজ তিনটে ক্লজ অ্যাড করে দিয়েছে, যে অ্যাড ক্লজগুলোয় কী বলা হচ্ছে, অডিট করা যাবে না, আরটিআইয়ের মধ্যে পড়বে না, এইটা করবে না, ওটা করবে না। এই যে বিগ স্ক্যামগুলো হচ্ছে, এই স্ক্যামগুলো কিন্তু দেশের অর্থনীতিটার মেরুদণ্ডটাকে ভেঙে দেবে বা ভেঙে দিয়েছে। এখন যদি সম্মিলিতভাবে না দাঁড়ানো যায় এর বিরুদ্ধে, আমি দায়িত্ব নিয়ে বলছি যে দেখুন, মূল স্রোতের বহু মিডিয়া মুখ বন্ধ করে আছে এই ইলেকট্রাল বন্ড নিয়ে, পিএম কেয়ার্স নিয়ে। আমরা যারা গুটি কয়েক এটা নিয়ে 2020 সালে লেখালেখি করেছি, সিলেক্টেড কিছু পত্রিকা বাদে বাকি পত্রিকা ছাপায়নি, ছাপাতে পারেনি, তাদের উপরে প্রেশার আছে। কারণ বিষয়টা হচ্ছে একটা সম্মিলিত একটা ভয়ানক চক্র, যে চক্রটা কিন্তু এটাকে কন্ট্রোল করছে। এই টাকাটা সাইফোনিং হয়েছে, আজ এটা প্রমাণিত সত্য, এবং অদূর ভবিষ্যতে হয়তো সুপ্রিম কোর্ট বা অন্যান্য ইয়ে চাইলে আরও কিছু আমরা ভয়ানক চমকপ্রদ তথ্য জানতে পারবো।